ডাকসু ইলেকশনকে সিনিয়র মাদ্রাসার ইলেকশন বললেন বিএনপির আলোচিত নেতা ও বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান। তার মতে, শেখ হাসিনা সুবিধা করে দিয়েছে বলেই মাদ্রাসার ছেলেরা আলিম পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছে। যারা শিবিরকে সমর্থন করছে, সম্প্রতি একটি টক শোতে হাজির হয়ে এসব কথা বলেন তিনি। ডাকসু প্রসঙ্গে ফজলুর রহমান বলেন, এটা কোনো ডাকসু ইলেকশন না, এটা আট হাজারি মাদ্রাসার যত ছাত্র আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় তার কাছাকাছি ছাত্র আছে। এটা সিনিয়র মাদ্রাসার একটা ইলেকশন এবং এই সর্বনাশটা করে গেছে শেখ হাসিনা নিজে। কিভাবে কইরা গেছে? মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে আমি শ্রদ্ধা করি। মাদ্রাসার ছেলেরা যখন দাখিল পরীক্ষা দেয় এবং আলিম পরীক্ষা দেয়, এই দুইটা পরীক্ষায় নিরানব্বই পার্সেন্ট মার্কস পায়, নব্বইয়ের নিচে পায় না। মার্কস পাওয়া যেমন অঙ্কে যেরকম লেটার পায় তেমন, কিন্তু ইংরেজিতে কিন্তু লেটার পাওয়া যায় না। এক হাজারের মধ্যে একজন লেটার পায় না। আর এই যে জেনারেল লাইনটা, যেটা আমাদের মডার্ন লাইন, যেটা স্কুল কলেজের লাইন, এখানে আপনি এসএসসি পরীক্ষা দেবেন, আপনি বড়জোর ষাট পার্সেন্ট অথবা সত্তর পার্সেন্ট মার্কস পাইবেন। আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবেন, তাই হবে।